নবদ্বীপের জল মন্দিরে চলে এলাম। পেছনে জল মন্দিরের গেট দেখো, ভেতরে প্রবেশ করব। জল মন্দিরের গেট এখানে লেখা রয়েছে, ভেতরে হরিণ দর্শন করুন। জলে ভরা জল মন্দির, হেঁটে যাওয়ার রাস্তা। এই দেখো রাস্তাতে জল উঠে গেছে। মন্দিরটা এই দেখো, দেখলে জল মন্দিরটার কি অবস্থা, পুরো জল ভরে গেছে। এই দেখো কিছুদিন আগে এসেছিলাম এই জায়গা দিয়ে রাস্তাতে পুরো জল উঠে গেছে। তো এখান দিয়ে যাওয়া যাচ্ছে না, সামনে দিয়ে আরেকটা গেট আছে, ওই রাস্তাটা দিয়ে যাব। আর দেখো পেছনেই রয়েছে মন্দির। চলো দেখি হরিণের কাছে যাওয়া যায় কিনা, হরিণ দেখাবো। এখানে প্রচুর হরিণ রয়েছে, বাচ্চাদের ভীষণই ভালো লাগবে, বাচ্চাদেরকে আপনারা নিয়ে আসতে পারেন হরিণ দেখানোর জন্য। চলো চললাম পেছনের রাস্তা দিয়ে, এই রাস্তাটি দিয়ে কখনো যাইনি, দেখাচ্ছি সামনের রাস্তাটা কেমন। দেখো এই বিল্ডিং এর পেছন দিক দিয়ে এখন হরিণের কাছে পৌঁছানোর রাস্তা জল মন্দিরের, কারণ সামনেটা দেখলে তোমরা জলে ভরে গেছে। এটাই হচ্ছে রাস্তা, আমি যাচ্ছি, অনেকেই যাচ্ছে এদিক দিয়ে। কেমন জল উঠে গেছে কতটা, এই জায়গা দিয়ে নামছি, ও এদিকেও জল রয়েছে। আর কিছুদিন বৃষ্টি হলে এই রাস্তাটাতেও জল উঠে যাবে, এখান দিয়েও যাওয়া যাবে না। জল মন্দিরে যাওয়ার রাস্তা, চারিদিকেই তো প্রচুর বৃষ্টি হচ্ছে, কিছু কিছু নিচু এলাকায় তো জলই ঢুকে গেছে। দেখো এটা হচ্ছে গিয়ে রাস্তা, পেছন দিয়ে পেছন দিয়ে এলাম, ওই পাড়টা ছিলাম পেছনের পাড়ে, দেখো ওখান থেকে চলে এলাম। আর দেখি সামনে হরিণ রয়েছে, প্রচুর হরিণ রয়েছে। চলো যাই হরিণের কাছে যাই এবার। বাচ্চারা হরিণকে খাবার খাওয়াচ্ছে, আপনাদের কিন্তু ভালো লাগবে, বাচ্চাদের ভীষণই ভালো লাগবে। উরি বাবারে, হরিণগুলি সব মুখ বের করে রয়েছে, হরিণগুলিকে খাবার দিচ্ছে। সিনিক বিউটি খুবই ভালো লাগছে, দেখতে খুব সুন্দর লাগছে। যেখানে জল মন্দিরের বিশেষত্ব রয়েছে, প্রচুর পরিমাণে হরিণ থাকে, রাজহাঁস থাকে, রাজহাঁসগুলিকে আজকে দেখলাম না, আর হচ্ছে র্যাবিট থাকে। জল মন্দিরে যে পেছনের মন্দিরটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু রোজই কিন্তু পুজো হয়। পূজারি মন্দিরের কাছে যান, বোটে করে মন্দিরে যান এবং রোজই পুজো হয়, নিত্য পুজো হয়। এই যে বোট, এই বোটে করে রোজই পুরোহিত পূজারি যান জল মন্দিরে পুজো দিতে, নিত্য সেবা হয়। এই দেখো হরিণকে খাওয়ানোর জন্য এগুলি বিক্রি হয় এখানে।